KTM 200।
KTM Duke 200, KTM Duke 200,
একটাই মেসেজ যে তুমি যাচাই করো বারবার, গাড়ি নেবে কিন্তু একবার।
একদম। বেঙ্গল টাইগার কটা ধরে নিয়ে এসো?
একদম পরস্পর রেখে দিয়েছি দেখুন, একদম।
চারটে, তিনটে ক্লাসিক, একটা হান্টার।
আর এটা উদ্বোধন হচ্ছে 12/5/2025, অর্থাৎ সামনে প্রত্যেক বন্ধুদেরকে আমার এটাই মেসেজ যে গাড়ি নিক কিংবা না নিক, সোমবার আমাদের কাউন্টারে যেন অবশ্যই আসে, এইটাই আমন্ত্রণ করছি।
সোমবার। হুম একদম অবশ্যই আসে।
দেখিয়ে দাও 24-এর MT-15 double disc double ABS এর সঙ্গে, কি আর দেখিয়ে দাও।
wow, একটা দুটো তিনটে,
থেকে বড় অফার হচ্ছে এটাই, 35,000 টাকার গাড়ি থেকে শুরু করে নিয়ে আর 2 লাখ টাকা পর্যন্ত যেই গাড়ি নেবে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হ্যাঁ, তারপর
আর তারপর থেকে হচ্ছে এটাই যে যেটা একটা হেলমেট দেওয়া হতো সেটা উদ্বোধনের জন্য যে বন্ধু গাড়ি নেওয়ার জন্য আসবে তার সঙ্গে তার একটা বন্ধু আসুক, দুটো বন্ধু আসুক কিংবা তিনটে বন্ধু আসুক, প্রত্যেককে একটা করে হেলমেট দিয়েই পাঠাবো।
সব বন্ধুরা আবারও তোমাদের জন্য আরো একটা নতুন শোরুমের সন্ধান নিয়ে এসেছি। শোরুমটা নতুন, নামটা কিন্তু তোমাদের সকলের পরিচিত, SS automobiles, যেটা এখন তোমাদের জন্য দক্ষিণ বারাসাতে চলে এসেছে। SS automobile, যেখানে হিউজ স্টক রয়েছে, যেটার উদ্বোধন রয়েছে 12/5/2025, শুভ উদ্বোধন, অর্থাৎ সোমবার। তোমাদের সকলের জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু সোমবার আসতে হবে। আর অবশ্যই সবাই যে কজন আমার ভিডিও দেখছো সবাই কিন্তু 12 তারিখে চলে এসো, তোমাদের জন্য কিন্তু বিশেষ উপহার রয়েছে। গাড়ি কেনো চাই না কেনো। আজকের গাড়ির কালেকশন দেখতেই পাচ্ছ, MT-15 থেকে শুরু করে FZ, royal Enfield, একটা দুটো তিনটে চারটে। এখানে রয়েছে KTM Duke 200, N150, RTR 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 এবং ভেতরে স্কুটারেরও লাইন আপ। আজকের মোটামুটি হিউজ গাড়ি রয়েছে তোমাদের জন্য। শুধুমাত্র উদ্বোধন রয়েছে সোমবার 12 তারিখ, তাই স্পেশাল এই ভিডিওটা করা তোমাদের জন্য। আর যেটা কাউন্টার রয়েছে কিন্তু দক্ষিণ বারাসাতে, তোমাদের সুবিধার্থে যারা আমার কলকাতা থেকে দূর থেকে বন্ধুরা আসবে, তোমরা আর অত দূর যেতে হবে না, কাছাকাছি এখন ভালো শোরুম পেয়ে যাচ্ছ। আজকের ভিডিওতে গাড়ি থাকবে ধামাকা, আর অফারটা থাকবে তার থেকেও স্পেশাল ধামাকা। যেহেতু নতুন শোরুম, নতুন প্রাইস, তাই পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু তোমাদের জন্য। শাহরুল ভাই নতুন নতুন ভিডিও নিয়ে আসে, তার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো দাদার মুখ থেকে আমরা শুনবো এখন কি প্রাইস রয়েছে, গাড়ির দাম কি রয়েছে, সেগুলো জেনে নেবো। তো চলো ভিডিও শুরু করা যাক। নতুন শোরুম উদ্বোধনের জন্য কিন্তু আজকের একদম ধামাকা অফার দিতে হবে।
অবশ্যই দাদা এমন অফার দেবো ভিউজরা দেখলে বুঝতেই পারবে, কারণ ভিউজরা প্রত্যেক ভিডিও দেখে, প্রত্যেক জনের ভিডিও দেখে।
হুম হুম
আর ওই জন্য ভিউয়ার্সদের কাছে একটাই মেসেজ যে তুমি যাচাই করো বারবার, গাড়ি নেবে কিন্তু একবার, একদম।
একদম
আর এটা উদ্বোধন হচ্ছে 12/5/2025, অর্থাৎ সামনে সোমবার। প্রত্যেক ভিউয়ার্সদেরকে বা বন্ধুদেরকে অবশ্যই আমি সেটাই তো বলতে যাচ্ছি, প্রত্যেক বন্ধুদেরকে আমার এটাই মেসেজ যে গাড়ি নিক কিংবা না নিক, সোমবার আমাদের কাউন্টারে যেন অবশ্যই আসে, এইটাই আমন্ত্রণ করছি।
আজকে মিষ্টি খাবে তো সবাইকে? একদম অবশ্যই আসে।
আর এখানে আপ্যায়নেরও ব্যবস্থা আছে অবশ্যই।
একদম, ওর জন্য তো স্পেশাল ভিডিওটা করা আগে।
আর এই ভিডিও ওর জন্যই করা, আর অফার এমন দেবো ভিউজরা দেখলেই বুঝতে পারবে।
আজকে নতুন শোরুমে কি অফার রাখবে সেটা আগে শুনি, তারপর আমরা গাড়ির দিকে যাব।
সব থেকে বড় অফার হচ্ছে এটাই, 35,000 টাকার গাড়ি থেকে শুরু করে নিয়ে আর 2 লাখ টাকা পর্যন্ত যেই গাড়ি নেবে ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক পেট্রোল আজকের 1 লিটার নয়, 2 লিটার নয়।
একদম না, প্রত্যেকের জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল, সেটা 35,000-এর গাড়ি হোক 20,000-এর হোক।
আচ্ছা, তারপর
আর তারপর থেকে হচ্ছে এটাই যে যেটা একটা হেলমেট দেওয়া হতো সেটা উদ্বোধনের জন্য যে বন্ধু গাড়ি নেওয়ার জন্য আসবে তার সঙ্গে তার একটা বন্ধু আসুক, দুটো বন্ধু আসুক কিংবা তিনটে বন্ধু আসুক, প্রত্যেককে একটা করে হেলমেট দিয়েই পাঠাবো।
সবাইকে একটা করে হেলমেট।
একদম প্রত্যেককেই একটা করে হেলমেট দিয়ে দেবো।
ও বন্ধুরা, একটা নয়, দুটো নয়, তিনটে হেলমেট ফ্রি।
অবশ্যই, একদম একদম
বন্ধুকে নিয়ে আসতে হবে সাথে। আচ্ছা, প্রথমে এসো, সবাই জানে এসএস অটোমোবাইলস।
একদম।
এই নতুন কাউন্টারের অ্যাড্রেসটা কি হবে?
নতুন কাউন্টারের অ্যাড্রেসটা হচ্ছে এটা দক্ষিণ বারাসাত, রায়নগর, গোড়েরহাট রোড।
আচ্ছা,
যেই সব ভিউয়ার্সরা দূর থেকে আসছে, যেমন বসিরহাট, উত্তর দিনাজপুর, মালদা, বনগাঁ, এইসব দিক থেকে এলে ওরা তো শিয়ালদা থেকে আসছে, নামখানা, লক্ষ্মীকান্তপুর বা কাকদ্বীপের ট্রেন ধরছে, যেটা নামতে হবে আপনার দক্ষিণ বারাসাত, হোগলার পরের স্টেশন দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারও রয়েছে, বারাসাতে নেমে কিছু করতে হবে না, যা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা গিয়ে সরাসরি কাউন্টারে নিয়ে চলে আসবো।
একদম। ও স্পেশাল ভাবে আনা হবে আজকে, যেহেতু নতুন কাউন্টার, দামও একদম কিন্তু ধামাকা রাখতে হবে, শুধু অফার দিলে হবে না, দামেও ধামাকা।
অবশ্যই অবশ্যই, সেটা বললাম, একদম বুঝতেই পেরে যাবে।
চলো তাহলে শুরু করি।
শুরু করে দাও।
এটা কি আছে? ওলা।
এটা ওলা ইলেকট্রিক গাড়ি, একদম দেখিয়ে দাও।
ওলা দিয়ে শুরু করব আজকের। ওলা আর তোমাদের উদ্বোধনে খাওয়াবে কলা, তাই তো? সাথে মিষ্টিও থাকবে আর বিভিন্ন।
অবশ্যই।
আচ্ছা দাদা, এটা কতদিনের গাড়ি?
এটা 1.5 বছরের গাড়ি, দাম রেখেছি মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, সেটা তো লাগবে না, আজকে নতুন শোরুম।
দিতে হচ্ছে না, এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 75,000 টাকা একদম।
মানে কত? 75। আর একটু হবে,
চলো অনলাইনে বুক করলে আরও 2,000 টাকা, 73,000 টাকা।
73। সাথে এ তো তেল লাগবে না, তাহলে কি হবে?
সাথে ওই বললাম তেল লাগবে না তো, বলে দিচ্ছি, এটা ইলেকট্রিক গাড়ি যেহেতু এতে পেট্রোল দিতে পারছি না, যেটা প্রত্যেককে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হচ্ছে, তার জন্য এতে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম 72,000 টাকা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, আরো 1000 টাকা ছাড়, 72,000। চলো 72,000-এ তোমরা ওলা পেয়ে যাচ্ছ, 1.5 বছর বয়স। এর মাইলেজ কত? 105, 100 একবার চার্জ দিলে।
100 কিলোমিটার যাবে একবার চার্জ দিলে, একদম
ওয়াও, মানে তেলের চিন্তা ভুলে যাও,
ভুলে যেতে হবে। কিন্তু এটা উদ্বোধনের জন্য অফার দিচ্ছি, তাই তেলের অফারেও এতে 1,000 টাকা এক্সট্রা ছাড় একদম।
একদম ছাড়। চলো তারপর রয়েছে
দেখিয়ে দাও 24-এর MT 15 double disc double ABS এর সঙ্গে,
wow 98P, মানে একদম লেটেস্ট গাড়ি, ভার্সন 2.0, E20 model.
একদম একদম একদম।
দাদা তো গাড়ি না কি এটা, এত সুন্দর কন্ডিশন,
অবশ্যই নতুন দোকান নতুন গাড়ি উদ্বোধনের জন্য রেখেছি, ভিউজরা নেওয়ার জন্য আসতে হবে তাড়াতাড়ি একদম।
একদম নতুন শোরুম, নতুন গাড়ি, আর নিয়ে যাও তাড়াতাড়ি।
অবশ্যই SS automobile
কোথায় আসবে তার জন্য? একদম।
ওয়াও, গাড়ির কন্ডিশন ওয়াও, পুরো একদম মানে নতুন শোরুম, নতুন গাড়ি।
একদম একদম।
আর কত দেবে তাড়াতাড়ি সেটা বলো।
কত? 160।
160 মোটামুটি, এটা তো সবাই রাখছে। তাহলে এসএস অটোমোবাইলের নতুন কাউন্টারে আসবে কেন?
চলো আরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
10,000 টাকা, 1,50,000।
একদম 50।
ক মাসের গাড়ি?
এটা 24-এরই গাড়ি, এখন এক বছর হয়নি না।
24-এর গাড়ি, এক বছর হয়নি, দাম আছে 1,50,000। আচ্ছা, অনেকে জানতে চায় যে নতুন শোরুমে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে?
একদম 1.5 লাখ টাকা। অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবেল, একদম একদম,
হবে ফাইন্যান্স চালু? নতুন মানে শোরুম উদ্বোধন হয়নি, দাদা বলছে ফাইন্যান্স দিয়ে দেবো, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার নয়।
চলো 1,50,000 টাকার সাথে, এর সাথে কি দেবে? MT-15?
Full tank petrol রয়েছে, হেলমেট রয়েছে, চাবির রিং রয়েছে, গাড়ি ঢাকা দেওয়ার সুন্দর একটা কভার রয়েছে।
হ্যাঁ, এগুলোও পাবে? আমি তো ভাবলাম তুমি হেলমেট আর তেল দিয়ে ছেড়ে দেবে।
অবশ্যই পাবে। না না, এগুলো পাবে। আবার এর আগে বলেছি, এখনো বলছি, যদি যে বন্ধু গাড়ি নেবে তার সঙ্গে কোনো বন্ধু এলে তাকেও খালি হাতে ফেরাবো না, হেলমেট দিয়েই ফেরাবো।
একদম। চলো নেক্সট গাড়ি
FZS version 3, একদম।
FZ version 3। ওয়াও, এটা কত সালের গাড়ি?
এটা 22শে ডিসেম্বরের গাড়ি, 23 বললে ভুল হবে না, না 22শে ডিসেম্বরের গাড়ি।
23 বললে ভুল হবে না। কত দেবে বলো?
দাম রেখেছি 82,000 টাকা।
হবে না তো এই দামে দিলে।
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
কত হলো তাহলে?
77,000 টাকা।
77।
একদম।
একটা দাম বলবো, 75 আসবে?
বলো 75 করে দাও।
75, যেটা বলবো সেটাই।
একদম একদম।
75।
75 তাও দিতে হবে না।
কত দেবে?
যদি কোনো বন্ধুরা যারা লাইক কমেন্ট শেয়ার করবে, যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অনলাইনে যদি বুক করে তারা আরও 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 72,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তাদের জন্য 72,000। চলো 72,000-এ 2022-এর ডিসেম্বরের গাড়ি, version 3, সাথে অফার ভরপুর, নিয়ে যাও, খালি নিয়ে যাও, তোমাদের জন্য সাজিয়ে রেখেছে।
FZS version 3, একদম একদম। আর কন্ডিশন কথা বলবে, আসবে কন্ডিশন কথা বলবে। যদি কোনো ক্যাশ থাকে, দাগ থাকে, প্রত্যেক দাগের উপরে 1,000 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা দাদা, উদ্ভব আর কি চাও? আসবে, এখানে রোড আছে, চালাবে, আর তারপরে গাড়ি নিয়ে কথা হবে।
একদম অবশ্যই। এমনি ফ্রি টেস্ট ড্রাইভ, আসবে আগে টেস্ট ড্রাইভ করে দেখো একদম।
টেক্সট ড্রাইভ ফ্রি। চলো তারপর
তারপর দেখিয়ে দাও R15 version 3, একদম।
version 3 নন ABS গাড়ি। আচ্ছা, এটা তো মোটামুটি ইয়াশ কালার গাড়ি। এটা কত সালের গাড়ি? 19।
এটা 19-এর গাড়ি আছে,
কত দামে দিচ্ছ আজকে?
দাম তো রেখেছি 95।
সেটা তো দিলে হবে না।
চলো এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
90, 88,
চলো 88 করে দাও, দাও।
88 করে দাও। আরেকটু হবে না অনলাইন বুক করলে?
চলো 85 ফাইনাল, একদম 85 করে দাও।
85। চলো 85 ডান, 85,000-এ ভার্সন 3।
আর প্রত্যেক গাড়ির সঙ্গে ওই বললাম ফুল ট্যাঙ্ক পেট্রোল রয়েছে, হেলমেট রয়েছে, চাবির রিং রয়েছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার রয়েছে।
আচ্ছা, হেলমেট কটা আবার?
ওই তো যে কজন আসবে সে কটা, দুজন এলে দুটো, তিনজন এলে তিনটে।
একজন এলে একটা, দুজন এলে দুটো, তিনজন এলে তিনটে।
চলো অফার, শুভ উদ্বোধনের অফার
ওয়াও, একদম দাদা। তারপরে তো বেঙ্গল টাইগার কটা ধরে নিয়ে এসো?
একদম পরস্পর রেখে দিয়েছি দেখুন একদম।
চারটে, তিনটে ক্লাসিক, একটা হান্টার। আচ্ছা, এটা কত সালের গাড়ি?
এটা 21-এর মডেল রয়েছে, ABS,
আচ্ছা, ABS, 21-এর গাড়ি, আর সাইলেন্সার তো ডলবি লাগানো আছে।
এটা BS6, কিন্তু ওরই আগের মডেলটা, এটা নর্মাল মিটার।
অবশ্যই ওটা কারেন্ট মডেল, এটা আগের মডেল।
হ্যাঁ আচ্ছা, এটা দাম দিচ্ছ কত বলো আজকে? অ্যালয় হুইল হবে না তো?
এটা দাম রেখেছি 1,65,000 টাকা,
1,60,000,
10,000 টাকা ডিসকাউন্ট করে দাও সব।
10,000 ডিসকাউন্ট, মানে আমার ভাবনার থেকে তোমার ইয়ে আরো কম একদম।
হ্যাঁ অবশ্যই উদ্বোধনের জন্য বন্ধুরা বললাম যাচাই করে বারবার নেবে, কিন্তু একবার বলে দিলাম 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,55,000 টাকা।
কত দেবে তাহলে আজকে? 1,55,000।
অবশ্যই।
আর একটু হবে,
চলো যদি অনলাইনে বুক করে আরও 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1.5 লাখ টাকায় দিয়ে দেবো।
মানে কত? 1.5 লাখ টাকায় 1,50,000, 1,50,000 টাকা 21-এর মডেল, সাথে অ্যালয় হুইলস।
একদম 21-এর গাড়ি একদম।
আর সাইলেন্সারটা তো দেখতে পাচ্ছ, আওয়াজটা পরে শোনাবো তোমাদেরকে, এখানে আসলেই তোমরা শুনে নেবে। চলো দাদা তারপরে,
তারপরে দেখে দাও পুরো একদম কারেন্ট মডেল, একদম 1 ইয়ারের গাড়ি,
ওয়াও ওয়াও, নতুন মডেল, ডিজিটাল মিটার, ক্লাসিক 350, নতুন ডিজিটাল মিটার দিয়ে।
একদম
কত সালের গাড়ি? এক বছর, এক বছর বয়স।
1 বছর বয়স, এটাও 24-এর গাড়ি।
কত দিচ্ছ আজকের বলো?
দাম রেখেছি 1,90,000 টাকা।
একটু বেশি হয়ে গেল না? নতুন উদ্বোধন আসবে, মানে কত?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও সরাসরি, 1,80,000 করে দাও।
আর একটু হবে, 1,85,000, 75।
চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75 একদম,
ও হ্যাঁ 80, 15,000 ডিসকাউন্ট, মানে 1,75,000, সাথে ইএমআই দেবে।
1,75,000 একদম। ইএমআই হবে, ফুল গাড়ি নিলে ফুল ট্যাঙ্ক পেট্রোল হবে, হেলমেট হবে, চাবি রিং হবে, গাড়ি ঢাকা দেওয়ার কভারও হবে।
চলো, আর ডাউন পেমেন্ট বুলেটে কত আসবে তাও আনুমানিক?
এখানে 50% ডাউন পেমেন্ট হয়, যা দাম হবে তার একদম।
আচ্ছা, যা দাম তার 50%,
যদি সিবিল ভালো থাকে 40% আসবে একদম
40% একদম। অনেকে আবার ভাবে যে 50,000 নয়, দামের 50%।
একদম একদম।
চলো তারপর রয়েছে
আরও একটা ক্লাসিক্স, এটা 19-এর গাড়ি,
কত? 19-এর গাড়ি, একদম BS4 এর কিন্তু সেই র পিক আপ গাড়িটা যেটা তোমরা খুঁজছো,
কাজ করা আছে, শুধু ভিউয়ার্সদেরকে দেখিয়ে বন্ধুদেরকে দেখিয়ে দাও, ম্যাক্সিমাম 30,000 টাকার কাজ করা আছে
একদম একদম প্রচুর টাকার অ্যালয় হুইলস থেকে শুরু করে সাইলেন্সার সব কিছু মডিফাই প্রায়
একদম। শুধু রাজার গাড়ি রেখে দিয়েছি, রাজার অভাব, রাজা আসবে নিয়ে যাবে।
একদম। তাহলে তো রাজাকে প্রজার মতো দাম দিতে হবে।
চলো দিয়ে দাও 1,45,000 টাকা।
কত বেশি হয়ে যাচ্ছে? 40, 38, 38 ডান।
চলো 38,000 টাকা করে দাও।
চলো 1,38,000। অনলাইন বুক করলে আর হবে কিছু?
চলো আরো 5,000 করে দাও একদম, 33।
5,000, কত? 33। চলো 1,33,000 ABS model দেখিয়ে দিচ্ছি, ABS গাড়ি কিন্তু এটা BS4 এর লাস্ট গাড়ি। যারা BS4 গাড়ি খুঁজছো, কি কালা গাড়ি খুঁজছো, তাদের জন্য এটা বেস্ট। তারপর রয়েছে কি ছোটা বুলেট হান্টার।
হান্টার,
কত গাড়ি দাদা এটা?
এটাও 24-এরই গাড়ি, 1 বছর বয়স,
কত দিচ্ছ আজকে দাম? 1,60,000। কত?
দাম রেখেছি 1,75,000 টাকা।
আমি তো 1,60,000 বললাম, কি হবে তাহলে? ভুল করে বলে ফেললাম।
1,60,000 আসবে না, যেটা দেওয়ার বন্ধুদের জন্য চেষ্টা করছি অবশ্যই দেবো।
হ্যাঁ, কত দেবে?
এটা তোমার ঈদের উপরেও তুমি 10,000 টাকা ডিসকাউন্ট দেবো।
একটা ফিক্সড প্রাইস করে দাও না ওটা।
চলো 1,65,000 টাকা, একদম ফিক্স প্রাইস,
65 ফিক্সড প্রাইস, 1,65,000 টাকা। ও আচ্ছা, এটা 24-এর গাড়ি আছে, আমি 23-এর গাড়ি 1,60,000 দেয়, এটা 24-এর গাড়ি আছে বন্ধুরা, তোমরা নিয়ে যাও কত, 1,60,000 টাকায়, 65।
একদম এক বছর বয়স। হ্যাঁ একদম কন্ডিশন গুড কন্ডিশন আছে, নিউ কন্ডিশন বললে চলবে।
একদম অবশ্যই তোমরা এসো, তারপরেও যদি যতটা হয় তোমাদের উদ্বোধনের জন্য করে দেওয়া হবে
করে দেবো, করে দেবো, উদ্বোধনের জন্য করে দেবো। আর আশা করি উদ্বোধনের জন্য এমন দাম রাখছি, ভিডিও যত ভিডিও দেখছে বললাম তো, যাচাই করে দেখে নেবে।
একদম।
উদ্বোধনের জন্য প্রত্যেক গাড়ির ক্ষেত্রে অনেক কমই প্রাইস দেওয়া আছে।
চলো তারপরে কি,
KTM 200,
KTM Duke 200, KTM Duke 200। আচ্ছা কত গাড়ি এটা?
এটা 23-এর মডেল রয়েছে, একদম।
23-এর গাড়ি, 23-এর গাড়ি, একদম লেটেস্ট মডেল। কত দাম দিচ্ছ আজকে বলো তো?
দাম রেখেছি 1,65,000 টাকা।
ওটা দিলে হবে না তো?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
কত? 1,60,000।
1,60,000।
আর একটু হবে দাদা অনলাইন বুক করলে, নতুন শোরুম।
চলো অনলাইন বুক করবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ 1,55,000, 1,55,000 ডিউক 200 বন্ধুরা পেয়ে যাচ্ছ 23-এর গাড়ি।
আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,55,000 টাকা দিয়ে দেবো। একদম দেখিয়ে দাও, একদম।
এটা কিন্তু 23-এর গাড়ি, সাথে গোপ্রো এডিশন স্টিকার করা আছে। চলো তারপরে কি আছে?
N150,
N150, not 60, N150 রয়েছে।
একদম। এটা 24-এর শেষের গাড়ি রয়েছে, বয়স হবে খুব বেশি হলে 8 থেকে 9 মাস, একদম।
হ্যাঁ 8 থেকে 9 মাস, 8 থেকে 9 মাসের গাড়ি। কত দিচ্ছ আজকে?
দাম আছে 1,20,000 টাকা।
একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,15,000।
কত? 1,15,000, 1,10,000,
চলো 1,10,000 করে দাও, 1,10,000।
1,10,000। আজকে গাড়ি তোমার দাম আমার, এটা মাথায় রেখো
ঠিক আছে, তাই হোক, উদ্বোধনের জন্য, আর এটা শুধু বন্ধুদের জন্য, একদম একদম, এটা বন্ধুদের ভালোবাসার জন্য 1,10,000।
একদম বন্ধুদের জন্য 1,10,000 টাকায়। চলো 1,10,000 টাকায় N150। তারপর রয়েছে কি, একটা দুটো তিনটে, একটা লাল দুটো লাল, আর এটা অন্য কালার।
RTR দেখিয়ে দাও, একদম একদম।
এটা কত সালের গাড়ি?
এটা আছে 20-র গাড়ি,
হ্যাঁ 20-র গাড়ি, BS4
BS4,
96N মানে 20, হ্যাঁ ঠিক, ডবল ডিস। কত দিচ্ছ?
দাম রেখেছি তো 70,000 টাকা।
সেটা তো দিলে হবে না আজকে।
চলো ভিউয়ারদের জন্য আরও এর উপরে 5,000 টাকা ডিসকাউন্ট, একদম 65,000 টাকা।
5,000, 65 হবে না দাদা। BS4-এর গাড়ি 65, কী বলছো? নতুন শোরুম 60,000।
চলো 60 করে দাও, 60,000 করে দাও,
চলো 60,000 টাকায় BS4-এর গাড়ি, এটা 160 তো, সাথে কি দিচ্ছ একবার মনে করে দাও।
একদম 160, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল। প্রথমে বলেছি, এখনও বলছি, 30,000 টাকার গাড়ি হোক আর 2 লাখ টাকার গাড়ি হোক, গাড়ি কিনলে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হবে।
আচ্ছা, আর দুটো তিনটে হেলমেট।
দুটো থেকে তিনটে হেলমেট, যে বন্ধু নেবে তার সঙ্গে তার বন্ধুরা এলো, তাদেরকেও খালি হাতে ফেরাবো না হেলমেট দিয়ে।
আচ্ছা, সব হেলমেট দিয়ে হবে।
একদম একদম।
তারপর কি রয়েছে এটা?
এটাও RTR 160,
এটা RTR 160, single disc single ABS.
একদম। এটা 22-এর মাঝখানের গাড়ি, একদম।
কত দিচ্ছ এটা?
এটার দাম রেখেছি 85,000 টাকা। আজকের জন্য ভিউজদের দিতে হবে না, এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
কত দেবো? হ্যাঁ, 5,000 ডিসকাউন্ট, 80।
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 80,000 টাকা একদম।
আরেকটু হবে,
চলো, যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে, অনলাইনে বুক করে, আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 75,000 টাকা দিয়ে দেবো একদম 75।
মানে কত? 75, 75, এবিএস গাড়ি। ওয়াও। চলো তারপরে নতুন মডেল।
তারপরে 23-এর শেষের মডেল, একদম টপ মডেল
আচ্ছা, এলইডি লাইট, OBD2,
একদম।
যেটা একদম latest model, digital meter, LED light. এটা কত দিচ্ছ দাদা?
এটার দাম রেখেছি মাত্র 1,15,000 টাকা একদম।
1,15,000, 1,10,000, 9, 8, 7, 6, 5, 1,05,000।
চলো 5 5 ডান করে দাও।
চলো 1,05,000-এ ডান। নতুন গাড়ি কিন্তু এটা, এটার থেকে এটা লেটেস্ট মডেল একদম,
অবশ্যই নতুন গাড়ি, 4 থেকে 5 হাজার চলেছে, কি ওর থেকে কম হতে পারে একদম।
আরো কম হতে পারে। দাম আছে 1,05,000,
1,05,000, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো থেকে তিনটে হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার খবর।
সাথে উদ্বোধনের স্পেশাল আহার।
অবশ্যই অবশ্যই এলে আপ্যায়নের ব্যবস্থা আছে।
উদ্বোধনের তারিখটা একবার মনে করিয়ে দাও।
উদ্বোধনের ডেট হচ্ছে 12/5/2025, অর্থাৎ সামনের সোমবার।
একদম, অবশ্যই তোমরা এসো, সবাইকে আমন্ত্রণ থাকলো।
অবশ্যই একদম অবশ্যই আসতে ভুলবে না, দক্ষিণ বারাসাত একদম।
গাড়ি কেনো নাই কেনো,
সবাই ভিডিওর আগে বলেছি, এখনো বলছি, গাড়ি কেনাটা ম্যাটার নয়, সমস্ত বন্ধুর আমন্ত্রণ করছি, আপ্যায়নের ব্যবস্থা আছে, প্রত্যেক বন্ধু কাউন্টারে আসবে, শুধু দেখা করে যাবে
একদম একদম দেখা করে যাবে আর দাদাদের ভালোবাসা নিয়ে যাবে।
একদম একদম
চলো তারপরে মাইলেজ গাড়ি, সিটি 110, 8225 কিলোমিটার চলা, জেনুইন তো?
জেনুইন।
কতর গাড়ি এটা?
এটা 21-এর গাড়ি একদম,
21-এর গাড়ি। কত দিচ্ছ আজকে?
55,000 টাকা।
50,000 টাকা।
চলো 50,000 টাকা,
50, 49, 49, চলো 49।
চলো করে দাও।
ওটাকে আমি বলেছি অনেক বন্ধু ভাববে যে স্ক্রিপ্টেড, তাহলে তুমি আর একটু কমিয়ে দাও।
চলো 45, 45, 45।
45, 45। দাদা বলছে কোনো স্ক্রিপ্টেড নাই, যেটা দেবো কম দিয়ে দেবো।
অবশ্যই উদ্বোধনের জন্য 45, 21-এর গাড়ি 45 একদম।
45, 45,000। চলো সাথে কত? 60 মাইলেজ, 60 না 65?
অবশ্যই 60 মাইলেজ তো দেবেই।
চলো তারপর রয়েছে কি এটা?
এটা লিভো আছে,
হন্ডা লিভো। কত সালে গাড়ি এটা?
এটা 18-র গাড়ি রয়েছে একদম।
2018 সাল। কত দিচ্ছ?
এটাও দাম রেখেছি 55,000 টাকা।
50, 48, 47, 45, 45, 45।
চলো এটাও 45 করে দাও, 45। বন্ধুদের যেটা পছন্দ সেটা নেবে।
সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোলও নেবে।
অবশ্যই ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার খবর।
বন্ধুরা এসএস অটোমোবাইলের এখন কাজ চলছে, রং হচ্ছে, ভেতরের কাজ কিছু বাকি রয়েছে, সোমবারের মধ্যে সব হয়ে যাবে তাই না দাদা?
অবশ্যই অবশ্যই, তার আগে হয়ে যাবে একদম।
তার আগে হয়ে যাবে। চলো কি দেখাচ্ছ এটা বলো।
এটা টিভিএস স্টার সিটি রয়েছে একদম।
স্টার সিটি, এরও মাইলেজ খুব ভালো, মানে বলতে হবে না এসব গাড়ি একদম
মাইলেজও ভালো, কন্ডিশনও ভালো। এসে যতক্ষণ না টেস্ট ড্রাইভ করবে ততক্ষণ বুঝতে পারবে না বন্ধুরা।
একদম। তাহলে দামটাও তুমি ভালো দিয়ে দাও,
অবশ্যই দেবো, উদ্বোধনের জন্য সব দিচ্ছি, এটা কেন দেবো না?
বলো কত দেবে?
45,000 টাকা, 18-র গাড়ি।
45 দিলে হবে না দাদা, 18 গাড়ি 45, আর একটু হবে।
একদম 45। চলো আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা।
40, 38,
চলো
হ্যাঁ চাপ হয়ে যাচ্ছে।
35 করে দাও, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
35। আমি তো তোমার মানে মুখটা থেকে ভাবছি যে আমি ভুলভাল বলে দিলাম।
না না, বন্ধুদের জন্য সব সম্ভব, এটা তোমার জন্য আমার জন্য না, এটা বন্ধুদের জন্য।
সব সম্ভব একদম 35,000।
35,000 টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল, ভিডিওর প্রথমে বলেছি, এখনো বলছি, 35,000 গাড়ি নিক আর 2 লাখ টাকার গাড়ি নিক, ফুল ট্যাঙ্ক পেট্রোল বলেছি দেবো, একদম একদম।
একদম। চলো 35,000। তারপর
তারপর দেখে দাও CB Shine,
CB Shine, CB Shine এটা কি হিট মডেল আছে?
না হিট মডেল নয়, নর্মাল
আচ্ছা নর্মাল, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো।
একদম।
কত গাড়ি এটা দাদা?
এটা 17-র গাড়ি আছে, কিন্তু দেখলে মনে হবে না, দেখলে মনে হবে একদম একদম 24-এর গাড়ি মনে হবে।
যেন 18-19-এর গাড়ি। কত দিচ্ছ?
এইটার দাম রেখেছি 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে দাও, 50,000 টাকা।
55, 50, 48, 48, 45।
চলো দিয়ে দাও, 45 করে দাও, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে,
চলো 45,000, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো থেকে তিনটে হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার, সব গাড়ির সাথে আছে, আর স্পেশাল করে বলছি না।
একদম। বলছি না, গ্লামার দেখিয়ে দাও একদম।
তারপরে গ্লামার এসটেক মডেল
এটাও 24-এর মডেল, একদম পুরো টপ মডেল গ্লামারের, একদম।
24, 96X, গ্লামারের টপ মডেল। কত দিচ্ছ?
দাম রেখেছি 80,000 টাকা, 5,000 ডিসকাউন্ট দিয়ে দাও, 75 করে দাও।
80 হবে না, 75, 75,000 হবে না দাদা, আর একটু কম দাও,
চলো অনলাইনে বুক করুক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুক, আরও 5,000 ডিসকাউন্ট দিয়ে দেবো, 70,000 করে দেবো।
70। চলো 70,000 টাকায় এসটেক মডেল গ্লামার
24-এ।
24-এর গাড়ি। তারপরে স্কুটারের কালেকশন চারটে রয়েছে। প্রথমে রয়েছে ডিওডিএক্স,
প্রথমে দেখিয়ে দাও ডিও, 21-এর মডেল আছে, 21-এর মডেল ডিও, একদম
কত গাড়ি? আচ্ছা ডিজিটাল মিটার, leg guard fitted.
একদম।
কত দিচ্ছ?
দাম রেখেছি 65,000 টাকা,
হবে না তো এই দামে দিলে। 60, 60, 59, 58, 57, 56, 55, 55,
5,000 করে দাও, 60, চলো 55, 55, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে, একদম।
full tank petrol, full tank petrol, ladies special full tank petrol, যেই আসুক full tank petrol,
অবশ্যই বলে দিয়েছি প্রথমে আর এখন, যেই দামের গাড়ি নেই ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবেই উদ্বোধনের জন্য, একদম।
full tank petrol স্পেশাল উদ্বোধন। চলো তারপর ম্যাস্ট্রো কত?
ম্যাক্সটো,
2020 না 19?
এটা 20-র গাড়ি,
দাম দিচ্ছ কত?
55,000 টাকা।
50,000 টাকা, 48,000 টাকা, 46,000, 45,000, 45, ওটাও 45, এটাও 45।
চলো 45,000, 45,000, চলো 45, একদম। না এটা 45 করে, 55, এটা 45, একদম।
ও আচ্ছা সরি, এটা 55, ওটা 45। তারপরে আছে রেজ, এটা দুটো
এটা 24-এর শেষের আছে, 7 থেকে 8 মাস বয়স, একদম টপ মডেল দেখিয়ে দাও।
24-এ শেষ, 7 থেকে 8 মাস, এলইডি লাইট, ওয়াও।
কত দিচ্ছ আজকে বলো?
85, 7 থেকে 8 মাস।
85, 80? দাদা 80, 80, আর একটু হবে, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে।
চলো 80, চলো চলো 75 করে দাও, 75 করে দাও একদম।
হ্যাঁ কত? 75। চলো 75, শুধুমাত্র বন্ধুর জন্য 75।
উদ্বোধনের উপলক্ষে বন্ধুদের জন্য 7 থেকে 8 মাসের গাড়ি 75,000 টাকা, যেটা কেউ দেবে না সেটা SS automobile দেবে।
রেজ এটা। আচ্ছা, ওর পাশে যেটা নতুন কালার,
ওটাও রেজ, এটা রয়েছে
হ্যাঁ এটা তো 2023-এর শেষ মনে হচ্ছে, 24।
না, ওটাও 24-এর মডেল, ওটা প্রথমের, এটা শেষের দিকে। এটা 1 বছর থেকে 1 থেকে 2 বছর 2 মাস বয়স।
আচ্ছা, এটা মোটামুটি আজকে কত দিচ্ছ?
80 করে দাও,
80,
75 করো,
75। এটা যদি 75 হয়, 70।
চলো 70 করে দাও একদম।
চলো এটা 75, 75, এটা 70। আর যদি কেউ অনলাইনে বুক করে তার জন্য একটু স্পেশাল ধামাকা তো
চলো আর 1000 টাকা ডিসকাউন্ট করো,
59। চলো 59,000 টাকায়, 69, সরি 69।
69 হচ্ছে।
গাড়ির কালেকশান মোটামুটি এই পর্যন্ত। দাদা এখনও মনে হচ্ছে ভেতরে কাজ বাকি, গাড়িও আসবে। তার আগে তুমি কি বলতে চাও বন্ধুদের?
অবশ্যই আসবে। প্রথমে বলেছি, আরও এই শেষ মুহূর্তে আরেকবার বলে দিতে চাই বন্ধুদের যে আমাদের শুভ উদ্বোধন হচ্ছে 12/5/2025, অর্থাৎ সামনের সোমবার।
আচ্ছা, হুম
প্রত্যেক বন্ধুদেরকে আমন্ত্রণ রইল। প্রত্যেক বন্ধু গাড়ি কিনুক না কিনুক চলে আসবে আমাদের কাউন্টারে, এসে ভালোবাসা দিতে চাই আমরা, ভালোবাসা নিয়ে যাবে।
হুম একদম
আর এটা আসতে হলে আসতে হবে দক্ষিণ বারাসাত, এটা রায়নগর মোড়, গোড়েরহাটের রোড।
একদম, যে কেউ বলে দেবে বারাসাতে নেমে যে গোড়ের হাটে যাবো, যে কেউ দেখিয়ে দেবে। আর অবশ্যই তোমরা এসো 12 তারিখে, সবার জন্য স্পেশাল ইনভাইট রইল।
একদম একদম প্রত্যেকের জন্য বলে দিয়েছি, প্রত্যেকের জন্য।
গাড়ি কিনতেই হবে আসলে।
না না, ওটা কোনো ব্যাপার নয়। আমি প্রথম বলেছি, এখনও বলছি যে আমাদের তরফ থেকে আমি প্রত্যেক বন্ধুদেরকে আমন্ত্রণ করছি, গাড়ি নিক বা না নিক, আমার কাউন্টারে আসুক, ভালোবাসা নিয়ে যাবে।
একদম। আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Safe drive, save life.